তো স্পিড স্টার্টিং এত কম করতে হইব, আর সামনের থেকে ফলো রাখতে হইব। হ্যাঁ, সামনের থেকে ওই জায়গাটার থেকে যায়নি, এই জায়গাটার থেকে এদিকের থেকে কাটতে হইব, ডাইনে বামে আগের থেকে ক্যালকুলেশন করে যাইতে হবে সামনে। এই আসসালামু আলাইকুম। গাড়ি চালানো শিখলেই গাড়ি চালানো যায় না। গাড়ি চালাতে হলে গাড়ির কিছু গুরুত্বপূর্ণ জিনিস সম্পর্কে জানা খুব দরকার। 1 নাম্বার, প্রথম গাড়ির বেসিক পার্ট চিনতে হবে। Steering, gear, brake, clutch, accelerator, এগুলো কাজ কিভাবে হয়, কখন কিভাবে ব্যবহার করতে হয়, এই জিনিসগুলো পরিষ্কারভাবে বুঝতে হবে। 2 নাম্বার, রোড সাইন, ট্রাফিক নিয়ম জানা লাগবে। গাড়ি চালাতে গেলে রাস্তার সাইন বোঝা খুব গুরুত্বপূর্ণ। বাধ্যতামূলক সাইন, সতর্কমূলক সাইন, তথ্যমূলক সাইন, এই তিন প্রকার সাইন ঠিক মতো জানতে হবে। 3 নাম্বার, গাড়ির হেলথ চেক করা শিখতে হবে, যেমন চাকার হাওয়া ঠিক আছে কিনা, ইঞ্জিন অয়েল আছে কিনা, ব্রেক ঠিকঠাক কাজ করে কিনা, headlight, backlight, signal light ঠিক আছে কিনা, এসব দেখে নিয়ে গাড়ি চালাতে হবে। 4 নাম্বার, সেফটি, এটা হচ্ছে আপনি ইম্পর্টেন্ট পয়েন্ট, সাথে রাখা দরকার। যেমন স্পেয়ার টায়ার, জ্যাক, এরপরে হচ্ছে হুইল রেঞ্চ, রিভার্স, চাকা, একটা স্পেয়ার চাকার চাকা, এগুলো জরুরি সময় কাজে লাগবে। চাকা পাংচার হলে আবার বিপদে পড়লে কিছু ডালিও আপনি সাথে রাখতে হবে। 5 নাম্বার, লাইসেন্স, কাগজপত্র ঠিক রাখতে হবে, যেমন ড্রাইভিং লাইসেন্স, গাড়ির কাগজ, ইন্স্যুরেন্স, গাড়ির তিন চারটা কাগজ তো এটিও সব সময় সাথে রাখতে হবে। আর হ্যাঁ, গাড়ি চালানোর সময় ফোনে কথা বলা, দ্রুত চালাবেন না, রাফ ড্রাইভিং করা একদম চলবে না। গাড়ি চালানো মানে নিজের জীবন আর অন্যদের জীবন, দুটোই দায়িত্ব নিয়ে চালাতে হবে। তাই গাড়ি চালানো শিখছেন ভালো কথা, কিন্তু চালানোর আগে এসব জিনিস একবার মাথায় রাখলে আপনার এবং অন্যদের জীবন নিরাপদ হবে ইনশাআল্লাহ। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক ও একটা শেয়ার দিবে, অন্যদের শিখতে সাহায্য করবে।
এটা সামনে
হালকা একটু ব্রেক, হালকা, এই ব্রেক ছাড়ো, যাও বাড়াও, এই যাক, বাই, আরো বাই।